হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য অরিজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের ব্রা দেখানোর জন্য। নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো, আগেও এই কালেকশনটা দেখানো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, সেই কালেকশনটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। গেঞ্জি কাপড়ের হবে। তো আমি ফার্স্টে একটু ডিটেলসে বলে দিই, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড় হবে। আর ক্যাপের যে কাপটা আছে এটা অর্ধেক হচ্ছে গেঞ্জি কাপড় আর অর্ধেক হচ্ছে কটনের চিকেন কাপড়, দুই পিনের মধ্যে হবে। আর এইখানে যে ফিতাটা উঠেছে এখানে কিন্তু ফিনিশিং কিন্তু খুব ভালো, দেখেন কি সুন্দর করে সেলাই করে দেওয়া আছে। আর এইখানে কিন্তু হচ্ছে স্টিচ করা, এখানেও কিন্তু রাবার দেওয়া আছে, দেন হচ্ছে নিচেও কিন্তু খুব সুন্দর করে রাবার দেওয়া আছে। আর শেপ কিন্তু একদম গোল শেপ, যাদের হেলথ বেশি কিন্তু কমফোর্টেবল কিছু ইউজ করতে চান তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আর এই জায়গাও কিন্তু শেপটা অনেক বেশি, একদম থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ হবে, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। আমি প্রাইসটা বলে দেবো, আপনারা একটু ডিটেলসে ভিডিওটা দেখেন। আর এটা হচ্ছে একদমই কটনের মধ্যে, এই যে শেপটা দেখেন, শেপটা কিন্তু অনেক সুন্দর, স্টিক সাপোর্টের মতো, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না। আমি একটু ভিতর থেকে দেখিয়ে দিই, এই যে এটার ভিতরে কিন্তু এখানে যেটা গেঞ্জি কাপড় আছে যতটুকুনি এতটুকুনি কিন্তু ডাবল কাপড় হবে, মানে গেঞ্জি কাপড়টাই হচ্ছে ডাবল করে দেওয়া। আর এতটুকুনি হচ্ছে চিকেনের কাপড়, এই যে একদম কটনের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে চিকেনের কাপড় দেওয়া আছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড, এই যে এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের, এগুলো কিন্তু একদম ডুপ্লিকেট প্রোডাক্ট না। এই যে made in Thailand cotton, hundred percent cotton, মানে গেঞ্জি কাপড়ই মানে কটন। যেসব আপুদের দেখা যায় যে বুকে প্রবলেম, বেস্টে প্রবলেম থাকে, তারা হচ্ছে এই কমফোর্টেবল এই ব্রাগুলি ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজে হবে একদম। মানে এগুলো ইউজ করলে মনেই হবে না যে আপনারা হচ্ছে কোনো ব্রা পরেছেন, এত কমফোর্টেবল হবে। আর এখানে কিন্তু একদম কিন্তু চিকন চিকন হুকের হবে, মানে দুই পিনের হবে। আর এখানেও কিন্তু চিকন, একদম চিকন, এইটা কিন্তু বেশি ভারী না। আর এটা থার্টি টু থেকে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাড়ে তিনশো করে, আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে চারশো টাকা করে। একদম কিন্তু রিজনেবল প্রাইজে, যেহেতু অরিজিনাল থাইল্যান্ডের আমি কিন্তু একদম রিজনেবল প্রাইজে দিচ্ছি। আপনারা কিন্তু যদি ডুপ্লিকেট প্রোডাক্টটা পান তাহলে কিন্তু কম দামে পাবেন, বাট আমি অরিজিনাল প্রোডাক্টটা আমি একদম দেখিয়ে দিলাম যে আপনাদের কাছে যে কোনটা হচ্ছে অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। আমি এই যে টোকেনটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ফর্টি ফোর, এটা হচ্ছে ফর্টি ফোর সাইজের আছে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে made in Thailand, hundred percent cotton original. তো এইগুলো আপনারা একটু নিয়ে নেবেন, কষ্ট করে হলেও এইগুলো নিয়ে নেবেন, তাহলে হচ্ছে ইউজ করে স্যাটিসফাই হবেন, ইউজ করে আলহামদুলিল্লাহ স্যাটিসফাই হবেন। আর কেউ যদি হচ্ছে হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, তারা হচ্ছে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে এক ডজন নিতে হবে, আর আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। তো এটার কালার আমি বলি, এটা আমরা যত বছর ধরে সেল করি কালার কিন্তু তিনটাই আসে, এই স্কিন কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে হোয়াইট কালার, তিনটা কালারই হবে, স্কিন, ব্ল্যাক আর হোয়াইট। তাছাড়া কিন্তু এটার মধ্যে অন্য কোনো কালার হবে না। তো থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত পাওয়া যাবে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি বেশি নিতে চান তাহলে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হচ্ছে প্রাইসটা বলে দেবে। আদারওয়াইজও সব কালেকশন আছে, আপনাদের যে যেটা লাগে চ্যানেলে কিন্তু সব ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা এখানে কষ্ট করে দেখে সব ধরনের প্রোডাক্ট দেখা গেলে দেখে শুনে আপনারা যেটা ইচ্ছা হয় সেটা নিতে পারেন। আর দোকানে এসে যদি ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।